নমস্কার, Golpo Sathe Asmita য় আপনাদের সবাইকে আবারও জানাই স্বাগত। আজকে সুচিত্রা ভট্টাচার্যের উজানবেলা আপনাদের জন্য নিয়ে এসেছি। তাহলে শুরু করি উজানবেলা, সুচিত্রা ভট্টাচার্য। ফোনটা এলো মাঝরাতে, প্রায় দেড়টা নাগাদ। গভীর নিশীথে হঠাৎ টেলিফোন বেজে উঠলে কার না বুক কাঁপে। নিঝুম অন্ধকারে ওই ধাতব ঝঙ্কার বিশ্রী এক আতঙ্ক ছড়িয়ে দেয় নাকি? মনে তো হয়ই, এই বুঝি কোনো দুঃসংবাদ এলো। মৈনাকের আগে আমিই ধর্মড়িয়ে উঠে বিছানা ছেড়ে গিয়ে রিসিভারটা তুলতেই ওপারে পুলুর গলা, এই দিদি, মা কী সব কাণ্ড আরম্ভ করেছে রে? পুলুর স্বরে বিষণ্ণতা। তবে তেমন মারাত্মক কিছু নয়, তবু ধুকপুকুনিটা যেন কমল না। ইদানিং মাকে নিয়ে ভারী দুশ্চিন্তায় থাকি। বয়স আশি পেরিয়ে গেছে, চোখে ভালো ঠাহর পায় না, শ্রবণেন্দ্রিয় প্রায় বিকল, নানা আধিব্যাধিও ভর করেছে শরীরে। তবু নিজেকে কণামাত্র অথর্ব ভাবতে মা একেবারেই রাজি নয়। পেরে উঠুক আর না উঠুক, সংসারের সব কাজে হাত লাগাতে যাবে। পই পই করে বলা সত্ত্বেও রাত বিরেতে বাথরুমে যাওয়ার সময় কাউকে ডাকবে না, একাই হুটহাট প্রতিবেশীদের বাড়ি চলে যাচ্ছে। বিপত্তিও ঘটে মাঝে মাঝে। এই তো মাসখানেক আগে একটা বড় সড়ো কেলেঙ্কারি বাঁধালো, কোনো প্রয়োজন ছিল না। সরস্বতীর মা আসেনি বলে নিজেই ওপর পড়া হয়ে জলের বালতি টানতে গেল, ব্যাস মুখ থুবড়ে পড়ল, নাক মুখ ফুলে ঢোল। কপাল ভালো, মাথায় চোট লাগেনি। অ্যান্টিবায়োটিক আর পেনকিলারের কল্যাণে ব্যাপারটা মোটামুটি সামলে গেছে বটে, কিন্তু আমাদের উৎকণ্ঠার পাড়া তো চড়েছে খানিকটা। উদ্বিগ্ন গলায় জিজ্ঞেস করলাম, কি হয়েছে মার, কি করেছে? দেখ না, রাত দুপুরে হঠাৎ আলমারি থেকে জামা কাপড় নাবিয়ে এখন সুটকেস গোছাতে বসেছে। আমি বললাম, সে কি রে, কেন? কাল নাকি ভোর ভোর বেরোতে হবে, বাবার সঙ্গে সাউথ ইন্ডিয়া বেড়াতে যাচ্ছে। আমি আশঙ্কা নিয়ে জিজ্ঞেস করলাম, কি সর্বনাশ, হঠাৎ বাবা? পুলু বলল, জানি না, বুঝতে পারছি না। আমি বললাম, আজকে ঘুমের ওষুধ পড়েনি? পুলু বলল, হ্যাঁ দেওয়া হয়েছিল। ইনফ্যাক্ট আমি যখন সাড়ে দশটায় ফিরলাম তখন তো শুয়ে পড়েছে। তারপর এই খানিকক্ষণ আগে হঠাৎ জেগে উঠে আলো টালো জ্বালিয়ে।
পুলু একটুক্ষণ থেমে থেকে বলল, কি করি বল দেখি, মাকে তো আর শোয়ানোই যাচ্ছে না, কেমন যেন একটা ট্রান্সে চলে গেছে রে। চিন্তায় পড়ে গেলাম, কি চলছে মার মধ্যে তাহলে কে জানে। তবে মা যা জিদ্দি টাইপ, তাকে বাগে আনা সহজ কাজ নয়। পুলু তো পারবেই না, একটুকুতেই ঘাবড়ে যায়। এরপর মা যদি সুটকেস হাতে হাঁটা লাগায়, পুলু হয়তো অজ্ঞানই হয়ে যাবে। আর নীলুর বউ, তার তো মাকে কবজা করার ক্ষমতাই নেই। দশ বছর আগে বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে নীলু, আর তারপর থেকেই শাশুড়ি বউয়ের সম্পর্কটা কেমন যেন ঘাঁটা ঘাঁটা, আকর্ষণ বিকর্ষণ দুটো পাল্লাই সমান সমান। শিপ্রার কথা মা থোড়াই শুনবে, একমাত্র তুলতুলি যদি বুঝিয়ে সুঝিয়ে ঠাকুরমাকে ঠান্ডা করতে পারে। আমিই চলে যাব, কিন্তু এত রাতে শালকিয়া থেকে টালিগঞ্জ ছোটা কি মুখের কথা? ট্যাক্সি মিলবে কি? না, সাত পাঁচ ভেবে লাভ নেই। গলা ঝেড়ে বললাম, ডক্টর সেনগুপ্তকে একবার ফোন কর না। এখন রাত দুটোয়? পুলু বলল, আহা, এমার্জেন্সি কেস তো, জিজ্ঞেস কর কোনো ওষুধ টষুধ আছে কি না, যাতে চট করে ঘুম পাড়িয়ে দেওয়া যায়। পুলু বলল, হুম, সেটুকু হলেও তো আপাতত। কিন্তু টেলিফোন রেখে ভার বুকে বসে আছি, মৈনাকও জেগে আছে, সব শুনে সেও বেশ ভাবিত। টিউবলাইটটা জেলে ফস করে একটা সিগারেট ধরালো, খানিকক্ষণ ধোঁয়া দিয়ে বুদ্ধির গোড়ায়, তারপর ভুরু কুচকে রায় সেনিলিটি। পুরোপুরি মানতে পারলাম না, মার যে খানিক ভীমরতি ধরেছে এ তো আমরা সবাই জানি। বেশি বকবক করে, এক কথা বারবার বলে, বহু সময়ই থেমে থেমে কী সব ভুলে যায়। চোখে না দেখুক, কানে না শুনুক, দিনে অন্তত বার চারেক টিভির খবরের সামনে বসা চাইই চাই। তুলতুলির সঙ্গে তো রোজই এই নিয়ে লাগছে। সে বেচারা হয়তো একটু নাচাগানা দেখছে, মা খটাস চ্যানেল ঘুরিয়ে টিভির ডগায় চোখ লাগিয়ে বসে গেল। বাচ্চাদের মতন আইসক্রিম, চিপস আর কোল্ড ড্রিঙ্কসের দিকে ঝোঁক হয়েছে মায়ের, জানো। লজেন্স, চকলেট পেলে মা একেবারে আহ্লাদিত, বাঁধানো দাঁতে কচর কচর চিবোচ্ছে। কিন্তু আজকের কীর্তিটাকে কি এক পংক্তিতে ফেলা যায়? বাবা চলে গেছে আজ প্রায় আঠারো বছর হলো। বাবার প্রসঙ্গে মা আজকাল তোলেও না বড় একটা। অথচ হঠাৎ মাঝরাতে সেই বাবার সঙ্গে বেড়াতে যাওয়ার সাধ জাগলো কেন? রিটায়ার করার পর মাকে নিয়ে দক্ষিণ ভারত ঘুরতে গিয়েছিল বাবা, সেই স্মৃতিই কি স্বপ্নে এসে নাড়িয়ে দিল মাকে? ঘুমের ঘোরে হয়তো করছে ওসব কাণ্ড।
কিন্তু সেই ঘড়ি বা কাটে না কেন, হলোটা কি? তা যাই হোক, রাতে অবশ্য অশান্তি আর বাড়ল না। ঘণ্টাখানেকের মধ্যে ফের পুলুর ফোন। ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, বেরিয়ে কিনেও এনেছে পুলু। কয়েক ফোঁটা খাইয়ে দিয়ে শুয়েও পড়েছে মা। সকালে খবর নিলাম, মা তখনও আচ্ছন্নের মতো ঘুমোচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে রওনা দিলাম টালিগঞ্জ। গিয়ে দেখি মা তখন বাইরের ঘরের সোফায়, চোখ ঈষৎ ঢুলু ঢুলু। পাশে গিয়ে বসেছি। মাকে আরেক প্রস্থ নিরীক্ষণ করে বললাম, বাহ ম্যাডাম তো ফিট। মা যেন কথাটা ঠিক বুঝল না, হাসি হাসি মুখে ফ্যাল ফ্যাল করে তাকালো। চোখ টিপে বললাম, জব্বর একটা খেল দেখালে বটে। এবারও কোনো প্রতিক্রিয়া নেই। উল্টে বলল, ফোন করে এলি না তো আজ? শিপ্রাকে জিজ্ঞেস করলাম, কখন ঘুম থেকে উঠেছে? শিপ্রা বলল, এই তো বারোটা কি সাড়ে বারোটা। আমি বললাম, স্নান করেছে? শিপ্রা বলল, করতে চাইলেন না, খাওয়ার আগে মাথাটা ধুইয়ে দিয়েছি। শিপ্রা গলা নামালো, জানো তো কালকের কথা মা বেমালুম ভুলে গেছে। আমি বললাম, তাই নাকি? ডাক্তারবাবুকে জানিয়েছিস? শিপ্রা বলল, উনি তো এসে দেখে গেলেন, বললেন রক্তটা টেস্ট করাতে, সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সের গণ্ডগোল থেকেও নাকি এমনটা হয়ে থাকে। চিন্তা যেন বেড়েই গেল খানিকটা। নিজেকে প্রফুল্ল রাখার জন্য মাকে নিয়ে পড়েছি। গলা উঠিয়ে বললাম, তোমার কেসটা কি বলো তো? হঠাৎ আবার সাউথ ইন্ডিয়া যাওয়ার জন্য খেপে উঠলে কেন? আমি? মা চোখ পিটপিট করছে। কই না তো, মা বলল। আমি বললাম, বললে মানব, কাল ব্যাগ সুটকেস নিয়ে রেডি। মার তাও কিচ্ছু স্মরণে আসে না, ফ্যাল ফ্যাল তাকাচ্ছে। হাতে হাত রেখে বললাম, সঙ্গী হিসেবে আমাদের কাউকে মনে ধরল না? বাবাকে ওপর থেকে টানাটানি শুরু করেছ? আমরা কি তোমায় দক্ষিণ ভারত নিয়ে যেতে পারি না? আমি বললাম। মা এবার কি শুনল কে জানে, গাল দুটো হাসিতে ভরে গেল সহসা। জল জলে চোখে বলল, একটা ভারী মজা হয়েছে জানিস। ওই যে একটা জায়গা আছে না, যেখানে অনেকটা উঁচুতে উঠে পাখিদের খাওয়াতে হয়? আরে হ্যাঁ হ্যাঁ, নামটা মনে পড়ছে, পক্ষী তীর্থম। হ্যাঁ, কি গোবদা গোবদা সিঁড়ি ওখানে, বাব্বা! অর্ধেক চড়েই আমার দম শেষ। সিঁড়িতে বসে পড়েছি। এদিকে তোর বাবা তো উঠে গেছে টকাটক। পাহাড়ের মাথায় পৌঁছে বাবুর খেয়াল হলো বউ তো সঙ্গে নেই। অমনি তিনি ধরে নিলেন আমি হারিয়ে গেছি। তারপর তো খুঁজছে পাগলের মতো, পাশ দিয়ে গট গট নেমে গেল। আমি ডাকছি, সে শুনতেই পায় না।
পরে কি বলে জানিস, আমার ডাকাডাকি শুনে ভেবেছিল ভিখিরি পয়সা চাইছে। এই গল্প বহুবার শোনা, তবে আজ যেন মায়ের বলার ভঙ্গি একটু অন্যরকম, যেন ঘটনাটা আজকালের মধ্যেই ঘটেছে, যেন এই মুহূর্তে মা দেখতে পাচ্ছে স্পষ্ট। মা ফের বলল, এরপর তো পুরীতে আরেক কেচ্ছা, আমি তো কিছুতেই সমুদ্রে নামব না, ওই জল এই ঢেউ, শাড়ি টাড়ি সব মাথায় উঠে যায়, এদিকে তোর বাবাও ছাড়বে না, বলে কি না আমার আন্ডারওয়্যার পরে নামব। শেষে তার কথা মতো হাজারো বাবার শোনানো গল্পে নতুন করে ডুবে যাচ্ছে মা। জড়ানো স্বর চড়ছে, নামছে, কখনো মুখে ফিকফিক হাসি, কখনো চোখ খুশিতে চিক চিক। সারাটা বিকেল এইভাবে স্মৃতি রোমন্থন শুরু করলো মা। কিন্তু বাবা যে নেই তা নিয়ে একবারের জন্য কোনো আক্ষেপোক্তি শোনা গেল না। পরদিন রক্ত পরীক্ষা হলো। ডাক্তারবাবুর অনুমানই ঠিক, রক্তে সোডিয়ামের পরিমাণ একটু কমের দিকে, তবে ভয়ের কিছু নেই, নুন খাওয়ার মাত্রাটা সামান্য বাড়ালেই চলবে। কি আশ্চর্য, মাত্র সাত দিনে মা পুরো স্বাভাবিক, অর্থাৎ ফিরে গেছে পুরনো ফর্মে। ছেলে মানুষই আর বকর বকর তো চলছেই, হুটহাট হাজির হচ্ছে রান্নাঘরে। আবছা চোখে কড়াইয়ের ওপর প্রায় ঝুঁকে পড়ে মুখরোচক খানা বানাচ্ছে পুলু আর তুলতুলির জন্য। আবার আমার আটি চাকলা ভাগাভাগি নিয়ে তাদের সঙ্গে ঝগড়াও চলছে সকাল বিকেল। রাতে ঘুমোচ্ছে দিব্যি, পুরনো ঘুমের ওষুধেই। আমরাও মোটামুটি স্বস্তিতে, আগের মতোই হাসাহাসি করি মার কাণ্ড কারখানা দেখে। মায়াও জাগে অবশ্য, জানি তো ভীমরতি মাকে এমনি এমনি ধরেনি। আহারে, কম শোকতাপ পেয়েছে মা। বাবারই কি মৃত্যুর বয়স হয়েছিল? প্রাণবন্ত মানুষটা প্রায় বিনা নোটিসে মাত্র ছেষট্টিতে। নীলুর বেঘরে প্রাণ হারানো তো মেনেই নেওয়া যায় না। মায়ের কাছে ওই পুত্রশোক কী যে মর্মান্তিক। তারপর মার থেকে দশ বছরের ছোট্ট মাসিমণি, সে তো প্রায় মার হাতের ওপরেই মারা গেল। সে আঘাতও কম বাজায়নি মাকে। এছাড়া একের পর এক ভাসুর, দেওর, ননদ, জলজ্যান্ত দুই ভাসুরপো, মাত্র কয়েক বছরের ব্যবধানে নিজেদের তিন ভাই, দুই যমজ, ভগ্নিপতি। উফ, আর কত বলবো। মৃত্যুর এই মহামিছিল তো মস্তিষ্কের কোষগুলোকে মারিয়ে দিয়ে যাবেই। এত কিছুর পরও মা যে হাসছে, গল্প করছে, রান্না করতে চাইছে, এগুলো তো আমাদের উপরি পাওনা। এই নিশ্চিন্ততা অবশ্য বেশি দিন টিকল না। মাস দেড়েকও যায়নি, হঠাৎ এক রোববার দুপুরে তুলতুলির ফোন, ও পিসি এক্ষুনি চলে এসো। কেন রে? আমি বললাম। তুলতুলি বলে, ঠাম্মা আবার সেই আগের বারের মতো করছে গো।
আমি বলি, বলিস কি রে, আবার সুটকেস গোছাচ্ছে? তুলতুলি বলে, না গো, ভাত খেয়ে উঠেই সাজতে বসে গেছে, ড্রেসিং টেবিলের সামনে চুল বাঁধছে, পাউডার মাখছে, চুল বাঁধা পছন্দ হলো না, আবার খুলে খোপা করছে। আমি বলি, কেন? তুলতুলি বলে, এক্ষুনি নাকি ইভিনিং শো শুরু হয়ে যাবে। আমি বলি, কিসের শো? তুলতুলি বলে, পথে হলো দেরি, উত্তম সুচিত্রা, দাদু নাকি বিজলির সামনে অপেক্ষা করছে। আমি বলি, সর্বনাশ, পুলু কোথায়? তুলতুলি বলে, কাকামণি তো ভোরবেলা শান্তিনিকেতন গেল, কাল ফিরবে। খেয়েছে রে, চোখে চোখে রাখ যেন বেরিয়ে না যায়, আমি খুব উদ্বেগের সঙ্গে বলি। তুলতুলি বলে, ওই ওষুধটা দিয়ে দেবো, এখনও রাখা আছে। দু এক সেকেন্ড থমকে থেকে বললাম, আহ থাক, আমরা এক্ষুনি যাচ্ছি, পাঁচ মিনিটে তৈরি হয়ে ছুট। সঙ্গে মৈনাক হ্যাঁচড় পাঁচড় করে টালিগঞ্জ পৌঁছে দুরু দুরু বুকে নামলাম ট্যাক্সি থেকে। ভেতরে ঢুকে দেখি সে এক দৃশ্য, মা খাটে পা ছড়িয়ে বসে, দুদিকে পাহারাদারের মতন দাঁড়িয়ে তুলতুলি আর শিপ্রা। মার পরনে বহু কালের আগের এক রঙিন ব্যাঙ্গালোর সিল্ক, কপালে ঘাড়ে গলায় ছোপ ছোপ পাউডার, মুখ বেজায় গোমড়া, কবজি চোখের কাছে এনে ঘড়ি দেখছে ঘন ঘন। হতবাক মুখে বলল, এ কি অবস্থা? শিপ্রা বলল, তাও তো এখন অনেকটা দমানো গেছে। ভাগ্যিস তুলতুলি নুন চিনির জলটা খাওয়াতে পেরেছিল, নইলে এতক্ষণ রোখা যেত না। মা যেন প্রথমটা আমাদের খেয়ালই করেনি। হঠাৎ আমার দিকে নজর যেতে গাল ফুলিয়ে বলে উঠল, ও জুনু, দেখ না, মা মেয়ে আমায় জোর করে আটকে রেখেছে, তোর বাবা ওইদিকে রেগে যাবে না? কথাটা ঝং করে বুকে ধাক্কা মারল। ক্ষণিকের জন্য ভুলে গেলাম মা এখন স্বাভাবিক নয়। মনে হলো পাল্টা ধাক্কা দিয়ে মার অলিক জগৎটাকে ভেঙে দেওয়া দরকার। কড়া গলায় বললাম, কি আবল তাবল বকছ, জানো না বাবা নেই? মা বলল, বললেই হলো, আমার সঙ্গে কথা হয়েছে, সে টিকিট কেটে দাঁড়িয়ে থাকবে। আমি বললাম, না, বাবা কোত্থাও দাঁড়িয়ে থাকবে না, বাবা মারা গেছে। অবাক কাণ্ড, রূঢ় সত্যিটাকে শুনেও মার মুখে কোনো ভাঙচুর হলো না। একটুক্ষণ স্থির চোখে তাকিয়ে রইল, তারপর ঠোঁটে এক অনাবিল হাসি। অবিকল অনেক অনেক বছর আগের মতো মা গ্রীবা হেলিয়ে বলল, জানতাম ঝোলাবে, হারানো সুরের দিনও এমনটাই করেছিল। পরে ওজোর গাইল, বন্ধুরা নাকি আটকে রেখেছিল আড্ডায়। আমি যেন কিচ্ছু বুঝি না। না, আচমকাই গলা খাদে নাবিয়েছে মা। প্রায় ফিসফিস করে বলল, আসলে তোর বাবা উত্তম কুমারকে ভীষণ হিংসে করে। আমরা স্তম্ভিত, মুখ চাওয়াচাই করছি। মা হাসিটাকে আরেকটু বিছিয়ে দিয়ে বলল, কিছু হিংসুটে মানুষ বটে তোর বাবা, পাছে আমি উত্তমে মজে যাই, কিছুতেই তার বই দেখাবে না জানিস।
নেহাত আমার সঙ্গে পেরে ওঠে না। আমার বাপু সাফ কথা, তুমি সুচিত্রাকে প্যাট প্যাট করে গিলতে পারো, আর আমার উত্তমকে পছন্দ হলেই দোষ না? মৈনাক ভুরু কুচকে শুনছিল, কানের কাছে মুখ এনে বলল, ডাক্তারবাবুকে ফোন করব? অস্থির অস্থির লাগছিল আমার। ঝেঁঝে উঠে বললাম, জিজ্ঞাসার কি আছে, শিপ্রার কাছ থেকে নম্বরটা নাও না, মোবাইলে ট্রাই করো। মৈনাক ও শিপ্রা চলে গেল পাশের ঘরে। মা কিন্তু থেমে নেই, আপন মনে বলে চলেছে, শুধু উত্তম কুমারই বা বলি কেন, কোনো পুরুষ মানুষের সঙ্গে আমি হেসে দুটো কথা বললেই ব্যাস তোর বাবার জ্বলুনি। রমেশবাবুর সঙ্গে কি ব্যবহারটা করে বল, বেচারার বউ মরে গেছে, মাঝে মাঝে আমার হাতের মোচা লাউ একটু খেতে আসে, তাতেও বাবুর কি রাগ। বলতে বলতে মিটমিটি হাসছে। সেদিন কি কাণ্ডটাই না করলো, লজ্জায় মরে যাই মরে যাই। রমেশবাবু ভেতর বারান্দায় বসে আয়েশ করে কচুর শাক খাচ্ছে, অমনি কোত্থেকে তোর বাবা হাজির, কোমরে হাত রেখে দেখছে খাওয়া। যেই না রমেশবাবু বলেছে আপনার গিন্নির হাতে জাদু আছে মশাই, অমনি ভেঙচে বলে উঠল, কর্তার হাতে লাঠিও আছে স্যার। বোঝো বোঝো কাণ্ডটা, এমন একাল সেরে ভালোবাসা। কথার প্লাবনের মাঝে মৈনাক ফিরেছে, বলল ডাক্তারবাবু ওই মেডিসিনটাই আবার অ্যাপ্লাই করতে বলল, সেম ডোজ না ঘুমোলে পেশেন্ট কুল ডাউন করবে না। কিন্তু কেন আবার রোগটা ফিরল? মৈনাক বলল সিম্পল, সোডিয়াম লেভেল নিশ্চয়ই আবার ফল করেছে। উনি তো আগের বারের ট্রিটমেন্টটাই আবার চালিয়ে যেতে বললেন, রেগুলার সল্ট থেরাপি আর এমার্জেন্সিতে ওই নার্ভের ওষুধ। মৈনাক দ্রুত গতিতে বলল। তারপরে আবার বলল এতে ইমপ্রুভ না করলে নার্সিংহোমে ভর্তি করে স্যালাইন দিতে হবে। অত দূর অবশ্য গড়ালো না সমস্যাটা। চার পাঁচ দিনের মধ্যেই স্বভাবসিদ্ধ ভীমরতিতে ফিরে এলো মা, এবং যথারীতি সেদিনকার কীর্তিকলাপ মাথা থেকে উধাও। তবে পুলু এবার যথেষ্ট সতর্ক, বাড়িতে নির্দেশ জারি করেছে মা নুন খাওয়া যেন কমানো না হয়। আশি বছরেও মা যখন রক্তচাপ নিয়ে তেমন ভুগছে না, নুন একটু বেশি খেলে ক্ষতি কি? সেই মতোই চলছিল। গরম ফুরিয়ে বর্ষা এসে গেল হুড়মুড়িয়ে। প্রথম কয়েকদিন তো নাজেহাল দশা, শালকিয়া ভাসছে, গোলাবাড়িতে থই থই জল, জিটি রোড তো নদী। মার কাছে যাওয়া হয় না নিয়মিত, গেলে বেশিক্ষণ বসতে পারি না, আকাশ বেগতিক দেখলেই পালিয়ে আসি। ফুচকার নেশা, রোজ বিকেলে গুনে গুনে চারটে ফুচকা চাই, কম হলে মুখ হাঁড়ি, বেশি হলে খাবে না। ওই ফুচকাই নতুন করে বিপদ ডেকে আনলো। কী সব মশলা টশলা দিয়েছিল কে জানে, কিংবা হয়তো তেঁতুল জলে গড়বড় ছিল, খেয়ে হঠাৎই মার পেট ছেড়ে গেছে।
ওষুধ টষুধ দিয়ে বাথরুম যাতায়াতটা বন্ধ করলো পুলু, কিন্তু মা যেন ঝিমিয়ে পড়ল কেমন। কথাবার্তা বেশি আর বলে না, দিনভর শুয়েই থাকে। ফোনে চাঙ্গা করার চেষ্টা চালাই, কাজ হয় না বড় একটা। পাপু বারবার বলছে, দিম্মাকে নিয়ে এবার পুজোয় দিল্লি চলে এসো মা, গাড়িতে আগ্রা, বৃন্দাবন, মথুরা ঘুরিয়ে দেব। প্রিয় নাতির এমন সাদর আমন্ত্রণেও দিদিমা যেন উৎসাহী নয়। হ্যাঁ, হুঁ, না কিছুই বলে না। আমাদেরও সংশয় জাগছে, মা যেন জবুথবু হয়ে পড়ছে, আর কি কোথাও নড়ানো যাবে? এমনই এক সময় একদিন সন্ধেতে পুলুর আর্তস্বর উড়ে এলো, মা তো আবার খেল দেখানো স্টার্ট করেছে রে দিদি। একা বসে টিভি দেখছিলাম, সিরিয়াল মাথায় উঠল। ত্রস্ত সুরে বললাম, কি হলো এবার? পুলু বলল, বর এসে গেছে, এদিকে কনের সাজ এখনো হলো না। সম্ভবত মা স্বয়ং বাবা বিয়ে করতে এসেছে। মা বলছে, হ্যাঁ রে, বাইরে নাকি খুব বৃষ্টি, বরযাত্রীরা ভিজে গেছে, তাদের শুকনো জামা কাপড় দেয়া হলো কিনা জানতে চাইছে মা। আরও শুনবি দিদি, বলছে মেজদাকে যেন খবরদার পিঁড়ি ধরতে দিস না, রোগা মানুষ, শুনতে শুনতে আচমকাই মস্তিষ্কে ইলেকট্রিক শক। আজ বাবা মার বিয়ের দিন না, একুশে জুলাই। কিছু মনে রাখতে পারে না মা, অথচ এই দিনটা স্মরণে রেখেছে এবং পিছোতে পিছোতে চলে গেছে সেই গোড়ায়। পুলু করুণ গলায় বলল, আমায় তো প্রশ্নে প্রশ্নে জেরবার করে দিচ্ছে রে দিদি। পেঁয়াজ রঙা বেনারসিটা কোথায় জানতে চাইছে, কোথায় রতনচূড় রেখেছি, বিছে হার, টিকলি, আরও কি কি সব যেন। আমি বললাম, দেরি করছিস কেন, ডাক্তারবাবুর সঙ্গে কন্ট্যাক্ট কর। পুলু বলল, ফোনে কথা হয়েছে, উনি বলছেন ফ্লুইড লসের ইফেক্ট, তবে এবার আর বাড়িতে হবে না রে, নার্সিংহোমে স্যালাইন চলবে, অবজারভেশনে রাখতে হবে কদিন, বুঝলি? আমার তালু শুকিয়ে এলো। ঢোক গিলে বললাম, তাই কর তাহলে, যদি এতে মা সুস্থ হয়। পিলু বলল, আমি ভুলিয়ে ভালিয়ে মাকে নিয়ে যাচ্ছি হেলথ কেয়ারে, তোরা যদি একবার আসিস। অনুরোধের প্রয়োজন ছিল না, যেতে তো হবেই। মৈনাক এখনও অফিসে, তাকে খবরটা দিয়ে বেরিয়ে পড়ি ত্রস্তভাবে। নার্সিংহোমটা টালিগঞ্জে, ভিড় জ্যাম ঠেলে পৌঁছলাম প্রায় আটটায়। লাউঞ্জে পুলু আর তুলতুলি। হন্তদন্ত পায়ে গিয়ে জিজ্ঞেস করলাম, কিরে এখন কেমন মা? পুলু ঘাড় ঝুলিয়ে বসেছিল, শুকনো হেসে কাঁধ ঝাঁকালো, এমনি তো ঠিকই আছে, নো ফিজিক্যাল অসুবিধে। তোরা এখানে কেন, মার কাছে থাকতে দিচ্ছে না? তুলতুলি বলল, এতক্ষণ তো আমি ছিলাম, আমরা সামনে গেলেই যা উল্টোপাল্টা বকছে। বর দেখতে কেমন হলো, কোন বরযাত্রী একশো আটটা রসগোল্লা খেয়েছে, কে জোরে জোরে বিয়ের কবিতা পড়ল, বলতে বলতে হেসে ফেলছে তুলতুলি। যাও না গো, দেখে এসো একবার।
আমি বললাম, অ্যালাউ করবে এখন? হ্যাঁ হ্যাঁ, একজন তো থাকতেই পারে, তুলতুলি বলল। ছোট্ট পরিচ্ছন্ন কেবিন, মা শুয়ে আছে শুভ্র শয্যায়, চোখ দুটো বোজা, ডান হাতে সবুজ শিরা বেয়ে লবণ জল ঢুকছে শরীরে। ফোঁটা ফোঁটা করে টুল টেনে বিছানার পাশে বসলাম নিঃশব্দে। মার কপালে হাত রেখেছি, মা কিন্তু চোখ খুলল না। কুয়াশা মাখা দৃষ্টিতে হঠাৎ করে একটু যেন পাতাটা খুলল। মৃদু হেসে জিজ্ঞেস করল, কে? গীতা? এতক্ষণে তোর আসার সময় হলো? গীতা মাসির খোঁজ করছে কি? মার জামালপুরের সেই বান্ধবী? তিনি তো বছর চারেক আগে মারা গেছেন। তাড়াতাড়ি বললাম, আমি ঝুনু মা, আমি ঝুনু, তোমার মেয়ে মা। পরিচয়টা যেন মাকে ছুঁতে পারল না। অস্ফুটে বলল, গীতা এলো না? বাসরে গান গাইবে বলেছিল যে ও। মা প্লিজ মা, ঘুমোনোর চেষ্টা করো মা, একটু ঘুমো। মা বলল, দূর বোকা, আজকেও ঘুমায় নাকি? মার অশীতিপর মুখমণ্ডলে এক অপার্থিব হাসি। দাদা আমাকে বলছিল মহাসিন্ধুর ওপার থেকে গাইতে। কি বুদ্ধি, বাসরে ওই গান চলে নাকি বল? আমি গাইব ছন্দে ছন্দে দুলি আনন্দে, কি ভালো হবে না? আমার চোখ ঝাপসা হয়ে আসছিল। না, এ কান্না নয়, অন্য এক অনুভূতি। এ এমনই এক বোধ যা সুখ দুঃখে অতীত। আমার যুক্তি বুদ্ধি বলছে লবণ জল এখনও মা শরীরে ক্রিয়া শুরু করেনি, করলেই এ ঘোর ক্রমে কেটে যাবে। তখন আজকের সন্ধ্যাটা মার মনেও থাকবে না। কিন্তু হৃদয় যে অন্য কথা বলে, থাকবে, থাকবে, মার অবচেতনে থাকবে। জীবন যত ফুরিয়ে আসছে মৃত্যুর দিক থেকে ততই মুখ ফেরাতে চাইছে মা। সময়ের উজান স্রোতে ভাসছে। শোক, তাপ, বেদনা, মৃত্যু সবই এখন মার কাছে চাপ চাপ অন্ধকার। তার মাঝে শুধু ফুটে ওঠে কয়েকটা আলোর বিন্দু, সুখের মুহূর্ত। বিয়ে তো হলো, এবার হয়তো এক্কা দোক্কার দিনে ফিরবে মা। পড়ন্ত বেলায় এ মুহূর্তগুলোই কি খোঁজে মানুষ একা একা। শেষ হলো সুচিত্রা ভট্টাচার্যের লেখা উজান বেলা। এই সময়টা সব মানুষের জীবনেই একদিন না একদিন আসে। আমরাও অপেক্ষায় আছি সেই দিনটার জন্য। জানি না কার জীবনে কেমনভাবে সেই দিনটা দেখা দেবে। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।